এই যে আপনার খুব সুন্দর যশোর স্টিচ, 100% কটন এবং 100% কটন সুতা দিয়ে করা, উজ্জ্বল কালার সুতা দিয়ে মাল্টি কালারের সুতা, খুব সুন্দর ফুটন্ত ডিজাইন।
গোলাপ ফুল, হাতি, নৌকা, পাখি সবকিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হাতি, পাখি, নৌকা, জি, এক কাঁথার মধ্যে সবকিছু আছে, মাল্টি সুতার কাজ।
মাল্টি সুতার কাজ। আসলে মাল্টি সুতা না হলে কিন্তু কাঁথার কালারটা ফুটে ওঠে না।
না না, ওইটা ফোটে না, এক কালার সুতা দিলে ওইটা আপনার অতটা ব্রাইটনেস আসবে না, ভালো লাগবে না।
জি
এটা একটা সিনারি,
জি, অনেক ভারী কাজ করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
চারিদিকে বড় ই দেওয়া আছে, লেস লাগানো আছে, এগুলোর মধ্যে আছে।
জি, আরেকটি ইয়েলোর মধ্যে দেখতে পাচ্ছেন রেড এবং গ্রিনের কাজ করা।
এটা কাজটা আরো ঘন, আরো গর্জিয়াস, বেগুনি কালার।
আরেকটা দেখতে পাচ্ছেন বেগুনি কালারের মধ্যে। এগুলো তো 100% কটন,
হ্যাঁ, এগুলো 100% কটন। আর এটা দেখাচ্ছি আমি কালোর মধ্যে।
মাল্টি সুতার কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেটের জামান বেডিং স্টোরে বিভিন্ন ধরনের নকশি কাঁথার কালেকশন দেখার জন্য। এখানে আপনারা বিভিন্ন ধরনের নকশি কাঁথা দেখতে পাচ্ছেন। তো চলুন এই নকশি কাঁথার কালেকশনগুলি দেখে আসি। আর এই নকশি কাঁথার কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো সেন্টু ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, আপনার দোকানে নকশি কাঁথার কালেকশন দেখতে চলে এলাম। তা আমার চ্যানেলের ভিউয়ারদের জন্য আজকে কি কাঁথা দেখাচ্ছেন?
আমি ভাই বিভিন্ন ধরনের কাঁথা দেখবো। আমি প্রথম যেটা দেখাচ্ছি সেটা হলো যশোর স্টিচের কাঁথা।
জি,
এই যে আপনার খুব সুন্দর যশোর স্টিচ, 100% কটন এবং 100% কটন সুতা দিয়ে করা,
মেরুন কালারের মধ্যে মাল্টি সুতার কাজ আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, এটা তো রং কাশের কি গ্যারান্টি দিচ্ছেন নাকি?
100% গ্যারান্টি আছে।
জি, আর এটা তো সম্পূর্ণ হাতে তৈরি।
জি, সম্পূর্ণ হাতের তৈরি।
জি ভিউয়ার্স, এখানে আপনারা কাঁথাটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কাঁথাটা। নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, নেক্সট আমি একটা ইয়েলো কালার দেখাবো।
জি ভিউয়ার্স, আপনি একটা ইয়েলো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও মাল্টি সুতার কাজ।
এই যে।
জি, কাঁথাটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, নেক্সট আমি ব্ল্যাকের মধ্যে একটা কাঁথা দেখাবো। উজ্জ্বল কালার সুতা দিয়ে মাল্টি কালারের সুতা, খুব সুন্দর ফুটন্ত ডিজাইন,
জি ভিউয়ার্স, কাঁথাটা দেখতে পাচ্ছেন কালোর মধ্যে। যাদের কালো পছন্দ ওনারা কিন্তু এই কাঁথাটা অনায়াসে নিতে পারেন এই দোকান থেকে।
কালোর মধ্যে, কালোর মধ্যে মাল্টি সুতা, ফুটন্ত কালার।
জি, তো আপনার রং তো রং কষে তো গ্যারান্টি দিচ্ছেন তাই না?
হ্যাঁ, রং কষে পুরোপুরি গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে।
জি, অনেক সময় দেখা যায় ভাইয়া যে আপনার ধোয়ার পরে যে বুসরি উঠে, এইটা কি ওঠার সম্ভাবনা আছে?
না না না, এটা তো ফুল কটন, কটন কাপড়ে ভুসকা কখনো ওঠে না।
জি
এটা ভুসকার দিক দিয়ে আমরা পরিপূর্ণ আপনি গ্যারান্টি দিচ্ছি আর কি, ফুল গ্যারান্টি আছে।
জি ভিউয়ার্স, আপনারা এখানে কাঁথাগুলো পেয়ে যাচ্ছেন এবং রং কষের পাশাপাশি বুসরি উঠবে না বা বুসকা উঠবে না, এই গ্যারান্টিও দিচ্ছে।
জি,
জি, নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট এটা রেডের মধ্যে দেখাচ্ছি আমি। রেডের মধ্যে একটা সিনারি ডিজাইন।
জি জি ভিউয়ার্স, আপনার কাঁথাটা দেখতে পাচ্ছেন।
এটা হাতি ঘোড়া, ঘর বাড়ি, বিভিন্ন সিনারি আছে।
জি, বাহ, অনেক সুন্দর কাঁথাটা।
বাংলার ঐতিহ্যবাহী কুলা, হ্যাঁ, হাতি, পাখি, নৌকা।
কুলা, ফুল, হাতি, নৌকা, পাখি সবকিছু পেয়ে যাচ্ছেন।
জি, এক কাঁথার মধ্যে সবকিছু আছে,
জি, আর সম্পূর্ণ হাতে তৈরি তো ভাই, তাই না?
সম্পূর্ণ হাতে তৈরি, সম্পূর্ণ হাতে তৈরি।
জি, এরপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আমি একটা দেখাবো কাঠালি কালার আর কি,
কাঠালি কালারের মধ্যে মাল্টি সুতার কাজ।
মাল্টি সুতার কাজ।
আসলে মাল্টি সুতা না হলে কিন্তু কাঁথার কালারটা ফুটে ওঠে না।
না না, ওইটা ফোটে না, এক কালার সুতা দিলে ওইটা আপনার অতটা ব্রাইটনেস আসবে না, ভালো লাগবে না।
জি
এটা একটা সিনারি।
জি, অনেক সুন্দর সিনারিটা এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এবং বাংলার ঐতিহ্যবাহী যেই দিকগুলো আছে সবগুলাই ফুটে উঠেছে এখানে।
হ্যাঁ, সবগুলো এখানে আছে।
জি, এরপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আমি একটা ম্যাজেন্ডা কালার,
জি ভিউয়ার্স, ম্যাজেন্টা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা।
খুবই সুন্দর।
জি, অনেক সুন্দর। আসলে এখন কিন্তু নকশি কাঁথা আপনার শীত গরম 12 মাসই সবাই ইউজ করে।
12 মাস এসি রুমে 12 মাস ইউজ করে মানুষ।
জি, আর এখন তো গরমের মধ্যে সবাই এসি নিচ্ছেই, এবং এসির মধ্যে কিন্তু প্রয়োজন হয় কাঁথাগুলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি ভিউয়ার্স, এখানে
এখন এটার ব্যবহার অনেক বেড়ে গেছে, আগের থেকে অনেক ব্যবহার বেড়ে গেছে, কারণ 12 মাসই মানুষ ইউজ করে এটা।
জি কাঁথাগুলো তো দেখলাম ভাই, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো প্রাইস কিন্তু আমরা রেগুলার 2800 থেকে 3000 টাকা বিক্রি করে থাকি।
জি,
আমাদের এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা রেট দিব মাত্র 2400 টাকা।
2400 টাকা দিয়ে দিচ্ছেন।
জি,
জি ভিউয়ার্স, আপনার এই কাঁথাগুলি, এই সুন্দর ডিজাইনের কাঁথাগুলি 2400 টাকায় পেয়ে যাচ্ছেন।
আগে আমরা 2500 টাকা দিয়েছিলাম, কিন্তু এখন আরো 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 2400 টাকায় দিয়ে দিচ্ছি আর কি, মাত্র 2400 টাকায়।
জি জি, এরপর কি কি কাঁথা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আমি আরেকটা কাঠ দেখাচ্ছি, সেটা হলো আপনার সুজলা।
সুজলা কাঁথা।
জি, সুজলা কাঁথাগুলো আমি দেখাই। এগুলো রেগুলার ইউজের জন্য সবচেয়ে বেস্ট একটা কাঁথা,
জি, মানে এগুলো একটু সিম্পলের মধ্যে কাজ করা।
একটু সফট এবং একটু সিম্পল কাজ, একটু সিম্পল কাজ আর খুবই পাতলা।
জি, এগুলো তো 100% কটন।
হ্যাঁ, এগুলো 100% কটন এবং সুতাটা পর্যন্ত কটন।
জি ভিউয়ার্স, সুতাটাও কটনের সুতা।
হ্যাঁ জি, সুতাটাও কটন সুতা।
জি, কাঁথার কাজটা কিন্তু অনেক সুন্দর আপনার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সিম্পল কিন্তু অনেক সুন্দর। আর সাথে আপনারা
আর এটা কাজটা হলো বোথ সাইড, দুই সাইডে কাজ।
দুই সাইডেই কাজ। জি, কাঁথাটা কি আপনার এক পার না দুই পার্টের?
না না, এটা দুই পাটে, এক পাটে কাঁথা হয় না,
দুই পার্টের কাঁথা। জি, দুই পার্টের কাঁথা এবং বোথ সাইডে আপনার কাজ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এবং কাঁথাটা কিন্তু অনেক সুন্দর।
কাজটা আছে বোথ সাইড। এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
জি, একটু যদি কয়েকটা কালার আপনি দেখিয়ে দিতেন।
জি, এরপরে আমি একটা দেখাচ্ছি যেটা ম্যাজেন্ডার উপরে,
জি ভিউয়ার্স, আরেকটা দেখতে পাচ্ছেন ম্যাজেন্টার মধ্যে,
এই
বা কাজটা কিন্তু একদম ফুটে উঠেছে, বিশেষ করে সাদা সুতার যে কাজটা অনেক সুন্দর লাগছে কাঁথাটা।
হ্যাঁ, সাদার জন্য। হ্যাঁ, এটা চারটা কালার সুতা দিয়ে করা,
জি, এবং অনেক সুন্দর কাঁথাটা। এই কাঁথাও তো সবগুলো আপনার রং কষের গ্যারান্টি দিচ্ছে।
100% সেম কাপড়।
জি, এরপর কোন কালার দেখাচ্ছেন ভাইয়া? এবং কাপড়ও সেম
এরপর আরেকটা কালার দেখাচ্ছি আমি, ব্লু।
ব্লু। আচ্ছা,
এটা ব্লু,
ব্লু এর মধ্যে মাল্টি সুতার কাজ আপনারা দেখতে পাচ্ছেন, সিম্পলের মধ্যে।
হ্যাঁ, ব্লু এর মধ্যে মাল্টি সুতার কাজ।
আসলে আপনারা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন, এটার চেয়ে আরো সামনাসামনি যদি দেখেন কাঁথাটা কিন্তু আরো অনেক সুন্দর।
হ্যাঁ, প্র্যাকটিক্যালি আরো সুন্দর।
কারণ অনেক সময় দেখা যায় যে ক্যামেরার মধ্যে আপনার এই কাঁথাগুলো ফুটে ওঠে না, তারপরে কাঁথাটা কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর, বিশেষ করে সাদা সুতার কাজের কারণে এবং লাল সুতার কাজের কারণে এই কাঁথাগুলো অনেক ফুটে উঠেছে
জি, এরপরে আমি একটা দেখাচ্ছি সাদার মধ্যে, অফ হোয়াইট।
সাদার মধ্যে। আসলে সাদা আর কালোর চাহিদা কিন্তু সব সময় থাকে।
সবসময় থাকে এটা, খুবই স্ট্যান্ডার্ড সাদাগুলা,
জি বাহ, সাদাটাও কিন্তু অনেক সুন্দর। এর মধ্যে মাল্টি সুতার কাজ আপনারা দেখতে পাচ্ছেন, সিম্পল, একদম সিম্পল কাজ করা। জি, অনেক সুন্দর কাঁথাটা।
অনেক সুন্দর এবং বিগ সাইজ। আপনার
সবগুলোই তো আপনি কিং সাইজের কাঁথা দেখাচ্ছেন।
সবগুলি কিং সাইজ দেখাচ্ছি আমি। আর হলো আপনার ইয়েলো কালার।
জি জি, ইয়েলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর কাঁথার কাজটা।
এটা শীত গ্রীষ্ম হালকা শীতে এসি রুমে সবসময় ইউজের জন্য, বৃষ্টি বাদলের দিনে। আর এটা দেখাচ্ছি আমি কালোর মধ্যে,
জি, এটাও তো সেম ক্যাটাগরির কাঁথাই।
সেম ক্যাটাগরি
জি বাহ, কালার মধ্যে অনেক সুন্দর মাল্টি সুতার কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। যাদের কালো পছন্দ ওনারা কিন্তু এই কাঁথাটা অনায়াসে এখান থেকে সংগ্রহ করতে পারেন এবং সাথে রং কষের গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন।
গ্যারান্টি পেয়ে যাবেন।
ভাই, এই কাঁথাগুলোর প্রাইস কত দিচ্ছেন?
জি ভাইয়া, এই কাঁথাগুলোর প্রাইস এইভাবে আমরা সচরাচর 1400-1500 টাকা বিক্রি করি।
জি
তবে আমরা ইউটিউবে এর আগে রেট দিয়েছিলাম আপনার 1100 টাকা, আজকে আমরা 100 টাকা আরো ডিসকাউন্ট দিয়ে একদম 1000 টাকা রেট দিচ্ছি আর কি।
জি, 1000 টাকায় দিয়ে দিচ্ছেন কাঁথাগুলো।
জি জি, 1000 টাকায় দিয়ে দিচ্ছি।
বাহ ভিউয়ার্স, আপনি এই সুন্দর ডিজাইনের কাঁথাগুলো মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এমনি কেউ যদি চায়, আসলে এখানে তো অনেক কালেকশন আছে, যদি কেউ চায় যে ভিডিও কলের মাধ্যমে দেখে এই কাঁথাগুলি সংগ্রহ করতে বা আদার্স কোনো কাঁথা যদি থাকে, সেই সুযোগ কি আছে?
জি আছে।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই কাঁথাগুলি সংগ্রহ করতে পারেন। এরপর কোন ডিজাইনটা দেখাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এরপরে আমি কিছু দেখাচ্ছি, দেখেন এই কাঁথাগুলো আরেকটু গর্জিয়াস,
এটা আরো গর্জিয়াস মনে হচ্ছে। জি, অনেক ভারী কাজ করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
চারিদিকে বড় ই দেওয়া আছে, লেস লাগানো আছে,
জি, বর্ডার সহ লেস দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং কাজটা যে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাজটা কিন্তু অনেক ভারী কাজ এবং সম্পূর্ণ হাতের।
হেভি কাজ।
এগুলো তো আপনার রং কষের গ্যারান্টি দিচ্ছেন।
না, 100% সবগুলো কাঁথারই রংকশ গ্যারান্টি আছে,
জি ভিউয়ার্স, এখানে আপনার রং কষের গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন এবং সবগুলোই কিং সাইজের কাঁথা।
সবগুলি কিং সাইজের কাঁথা।
জি, অনেক সুন্দর কাঁথাটা,
হ্যাঁ, এটার মধ্যে আপনার কালার আছে।
গ্রিন টাইপের কালার আপনারা দেখতে পাচ্ছেন।
জি, এটা গ্রিনের মধ্যে।
গ্রিনের মধ্যে রেড সুতা দিয়ে কাজ এবং সাথে বর্ডার আছে, লেস দেওয়া আছে।
জি, এগুলা, এটার নাম হলো নয়নমণি।
নয়নমণি কাঁথা।
জি, এগুলোর মধ্যে আছে
আর একটি ইয়েলোর মধ্যে দেখতে পাচ্ছেন, রেড এবং গ্রিনের কাজ করা।
রেড গ্রিন সমন্বয়ে। এই যে
জি
এগুলো আরো কালার আছে।
জি ভিউয়ার্স, আসলে এক ভিডিওর মাধ্যমে এত কালার দেখানো সম্ভব না।
জি, আরো কালার আছে। এটা রেট আমরা এইভাবে সাধারণত দেখা যায় 1800 2000 টাকা বিক্রি করি।
জি জি,
হ্যাঁ, কিন্তু আমাদের এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রেট আছে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
1500 টাকা। জি, এরপরে আমি দেখাচ্ছি আরেকটা কাঁথা, এটা আমরা স্পেশাল কার্পেট বলি, স্পেশাল কাঁথা।
জি
হ্যাঁ
এটার পাশে তো সুন্দর লেস দেওয়া চতুর্পাশে।
হ্যাঁ, এটা পাশে লেস দেওয়া আছে। এটা কাজটা আরো ঘন, আরো গর্জিয়াস।
জি, অনেক সুন্দর কাঁথাটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আর কি কি কালার আছে ভাইয়া?
এটার মধ্যে কালার আছে বেগুনি কালার।
জি, আরেকটা দেখতে পাচ্ছেন বেগুনি কালারের মধ্যে মাল্টি সুতার কাজ। জি, স্কোয়ার কাজ করা মাঝখানে, কিছু ছিল আগে রাউন্ড, এটা স্কোয়ার, কিন্তু অনেক সুন্দর কাঁথা এবং সাথে রং কষে গ্যারান্টি পাচ্ছেন, সাথে লেস আছে।
জি, আরেকটা কালার হলো এটা। এটার মধ্যে অনেক কালার আছে, সব কালার তো একসঙ্গে দেখানো যাচ্ছে না।
জি ভিউয়ার্স, আপনারা দোকানের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আপনারা সরাসরি দেখতে পারবেন এই কাঁথাগুলা। এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এগুলো আমরা সচরাচর যেটা বিক্রি করি 2000 থেকে 2200 টাকা, কিন্তু আমরা আজকে আমাদের এই ভিডিও দেখে যেই কাস্টমারগুলো আসবে তাদের জন্য একটা রেট মাত্র 1850 টাকা, তারপর 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 1750 টাকা রাখবো।
জি, 1750 টাকা। এমনি আপনারা তো ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি, হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই।
জি ভিউয়ার্স, আপনারা এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। বা একটু ডেলিভারি প্রসেসটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিয়ে আমরা মাত্র 100 টাকা, আর ঢাকার বাইরে হলে আপনি 150 টাকা।
জি জি, এটা আসলে অনেক সময় দেখা যায় যে ওজনের উপরও ডিপেন্ড করে, এটা কি?
ওজন উপর ডিপেন্ড করে, যদি একটু ভার বেশি হয় সেক্ষেত্রে যে কিছু বাড়বে, সেটা তাৎক্ষণিক কাস্টমারকে জানিয়ে দেওয়া হবে, মানে সেটা তার পে করতে হবে।
আচ্ছা, মানে এটা আসলে কয়টা নিবে এটার উপর ডিপেন্ড করবে অনেক সময়।
হ্যাঁ, উপর উপর, হ্যাঁ জি জি, একটার ক্ষেত্রে হলো আপনার 150 টাকা, আর দুইটা তিনটা হলে একটা ওয়েট বেশি হয়ে গেলে সেক্ষেত্রে একটু বাড়বে, সেটা আহামরি কিছু বাড়বে না, হয়তো 80 টাকা বা 100 টাকা বাড়তে পারে।
জি জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর কাঁথার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, এখানে আপনারা কাঁথা সহ আরো বিভিন্ন ধরনের বেডশিট থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন। তো আপনারা চাইলে দোকানে এসে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে ভিডিও কলে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।